প্রিয় দর্শক, সাধারণত ছেলেরা সেক্সুয়ালি এডাল্ট হয় পনেরো থেকে সতেরো এর মধ্যেই বা তার আগে, মেয়েরা পনেরো এর আগে। সেখানে আমরা মেয়েদের বিয়ের বয়স নির্ধারণ করেছি আঠারো বছর ও ছেলেদের একুশ বছর। কিন্তু সিস্টেম করে দিয়েছি আবার অন্যরকম। ছেলেদের চাকরির বয়সসীমা বত্রিশ বছর। গ্র্যাজুয়েশন শেষ করতে করতে বয়স হয়ে যায় ছাব্বিশ থেকে সাতাশ বছর। গড় আয়ু যদি পঁয়ষট্টি হয়, তাহলে বত্রিশ বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে। এরপর স্বাবলম্বী হয়ে মানে জব পেয়ে বিয়ে করবে বত্রিশের পর। যে ছেলেটা সেক্সুয়ালি এডাল্ট হইল সতেরোতে, সে বিয়ে করল আরও পনেরো বছর পর। এই পনেরো বছর সে কি করবে? পাড়ায় যাবে না? প্রেমিকাকে নিয়ে লিটনের ফ্ল্যাটে যাবে না? পার্কের চিপায় প্রেমিকার শরীরে হাত দিবে না? দাঁতে দাঁত চেপে নিজেকে পাথর বানিয়ে রাখবে? কতটুকু পসিবল? লজিক্যালি কতটুকু possible? Both for boys and girls. এই দেশে মদ বিক্রি নিষিদ্ধ না, কিন্তু মদ সহ ধরা পড়লে পুলিশকে চাপানি খাওয়াইতে হয়। একটা ছেলে সতেরো বছর অপেক্ষা করবে সতেরো বছরের আগের ক্ষুধা মেটানোর জন্য। যেহেতু আমরা জীব পাথর না, আমাদের ফিজিক্যাল চাহিদা আছে। তাই বলে সতেরো বছর অপেক্ষা করবে একটা ছেলে মেয়ে? আপনি বা কেউ কি বিলিভ করেন যে কেউ অপেক্ষা করে? অপেক্ষা করে না দেখেই এই দেশে রেস্টুরেন্টে প্রাইভেট জোন লাগে, মিরপুর মাজার রোডে ছোট ছোট খুপড়ি ঘরওয়ালা রেস্টুরেন্ট লাগে, পার্কে ছাতাওয়ালা প্রাইভেসি লাগে। সবই এই সমাজ জানে, একসেপ্ট করে। একসেপ্ট না করলে এসব বন্ধ হয়ে যেত। এসবই আমরা মেনে নিচ্ছি। শুধু ছেলে এস্টাবলিশড না হওয়া পর্যন্ত বিয়ে মেনে নিতে পারতেছি না। আপনি যদি এই দেশের সুপার সাকসেসফুল কোন বিজনেসম্যান এর জীবনী পড়েন, দেখবেন তারা সাকসেসফুল হয়েছে অনেক পরে, অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে। আপনি কি ততদিন অপেক্ষা করবেন মেয়ে তাদের সাথে বিয়ে দেওয়ার জন্য? আমাদের পিতামাতাগণ সবকিছু ইসলাম অনুযায়ী করে, খালি এই একটা বিষয়ে উনারা ইসলাম মানেন না, সেটা হইল বিয়ে। পাত্র ভালো জব করে না দেখে উনারা বিয়ে দেন না। সমাজ বলে আগে প্রতিষ্ঠিত হতার পর বিয়ে করো। কুরআন বলে আগে বিয়ে করো, গরিব হলে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহর, সূরা নূর। অথচ ইসলাম বলেছে সাবালক হইলেই বিয়ে দিয়ে দাও। বুকে খাওয়াবি কি? এটা হচ্ছে আমাদের দেশের বিয়ের সবচেয়ে বড় বাধা। বুকি হাতি নাকি ঘোড়া? তার তো দশ কেজি বিচুলি লাগে না ডেইলি, তাই না? বিসিএস দিয়ে পঁয়ত্রিশ বছর বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করতে হবে। নিজের পায়ে ঠিকঠাক দাঁড়াতে দাঁড়াতে সঠিক জিনিসটি দাঁড়ানোর সময় পেরিয়ে যায়। এখন ভাবুন, ইসলাম ধর্মে বিয়েকে অর্ধেক দিন কেন বলা হয়? তারপরও পরিবার এবং সবার ব্যক্তিগত মতামত থাকতেই পারে।